لبيك اللهم لبيك.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তিনার প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। এই রবিউল আউয়াল মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস আমাদের কাছে উপস্থিত হয়েছে। তো এই রবিউল আউয়াল মাস পড়ার সাথে সাথে দেখা যাচ্ছে কিছু আলেম ওলামারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন রকমের বক্তব্য তাদের শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি যে বিষয়টা নিয়ে আলোচনা করব। এক শ্রেণী কিছু আলেমরা এরা দাবি করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন থেকে চারবার যে সেনাচাক হয়েছিল, ওই সেনাচাকের যে ঘটনাটা এটা নাকি মিথ্যা, এরা মিথ্যা বলে দাবি করছে। আর এক শ্রেণী আলেম যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত বড় বড় আলেম মুহাক্কিকগণ, যিনারা আল্লাহর ওলি যিনারা ছিলেন, যিনাদের ইলিম ছিল ইলমে জাহিরি, ইলমে বাতিনি, যে ইলিম ছিল, যারা নবী দেখেছেন, নবীর সঙ্গে দিদার করা ওই সমস্ত আলেম তিনাদের কিতাবে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক চারবার হয়েছে। তাহলে আমি প্রত্যেককে বলবো যে বর্তমান সময়ে যারা বলছে আল্লাহ রসুলের সেনাচাক হয়নি, এরা বড় আলেম না যারা লিখেছেন কিতাবে সেনাচাক হয়েছে এরা বড় আলেম? এখানে মানে একটা প্রশ্ন মানে থেকে যাচ্ছে। তো বর্তমান সময়ে যারা বর্তমান সময়ে যারা নতুন নতুন যারা ফতুয়া দিচ্ছে, ফেতনা শুরু করছে, এরা হলো বাহাত্তর কাতারে বাহাত্তর ফেরকার মানুষ। এদের বক্তব্য, এদের আচার ব্যবহার, এদের যে মাসলা মাসাইল, যে বাহাত্তরটা যে ফেরকা হবে, যে ফেরকার যে নামগুলো বলা হয়েছে সেই ফেরকার অন্তর্ভুক্ত। তার মানে আমরা যে ফেরকা আছি তিয়াত্তর ফেরকার মধ্যে আমরা যে ফেরকা আছি সে ফেরকাটার নাম হলো ফেরকায় নাজি। তো এই আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা হাদিসের ভাষায় বলা হয়, তো সেই হাদিসের ভাষায় আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি আমাদের বাংলার যিনি আকাবির হিসাবে আমরা যিনাকে গ্রহণ করেছি, তিনি অন্য কেউ নয়, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তিনার কিতাবের দ্বারা আমাদেরকে রাস্তা দেখিয়েছেন। তাই তিনার কিতাব থেকে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক চারবার হয়েছে। আমরা বর্তমান সময়ে যে সমস্ত আলেম এরা মিথ্যা ঘটনা বলে উড়িয়ে দিতে চাচ্ছে, এদের কথা আমরা মানব না, এদের কথা আমরা গ্রহণ করতে পারি না। কারণ এদের এদের যে একটা ভঙ্গিমা, এরা বলছে যে না আল্লাহ রসুলের সিনাচাক হওয়ার কি প্রয়োজন, তো সেটা কি প্রয়োজন সেটা আল্লাহ জানে। আর বলছে কি যে কোনো সাহাবার হয়নি, কোনো অন্যান্য নবীদের হয়নি। তো আল্লাহ যাকে পছন্দ করেছেন, আমার নবী সমস্ত নবীদের সেরা নবী, এই জন্য আল্লাহ রসুল আমার নবীকে পছন্দ করেছেন, এই জন্য সিনাচাক হয়েছে। তো আসুন আমি আপনাদের কাছে কথা না বাড়িয়ে আমি আপনাদের কাছে কিতাব নিয়ে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো একটা লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন এবং আমার এই বক্তব্যটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। তো আসুন আমরা দেখব মুজাদ্দিদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলীহে তিনার লেখা কিতাব থেকে দেখব যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি এত বড় মাপের আলেম ছিলেন। বর্তমান সময়ে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহের মতো আলেম কেউ জন্ম নিতে পারবে না এবং জন্ম হবেও না। তো আসুন তিনার লেখা রচনাবলী চতুর্থ খণ্ড, এই চতুর্থ খণ্ডের মধ্যে তিরিশ পারা মানে কি আপনার ই করেছে, তর্জমা করেছেন। এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের খলিফা শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহের মানে লেখা কিতাব বিশ্বনবীর জীবনী কিতাবের মধ্যে রয়েছে। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহে তিনার ফতোয়া আমিনিয়ার মধ্যে লেখা আছে। এবং সৈয়দুল মুরসালিন মুজাদ্দিদুজ্জামানের খলিফা আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহের কেতাবে লেখা আছে। এবং শুধু তাই নয়, এখানে বলা হয়েছে ইমাম আহমদ বিন মোহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহে তিনার আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যে লেখা আছে। এবং শুধু তাই নয়, মাদারাজুন নবুয়াত শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে লেখা আছে। এবং শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনাচাকের ঘটনাটা খাসাইসুল কুবরার মধ্যেও রয়েছে। তো এটা মানে লিখেছেন ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি। এছাড়া অনেক মানে কিতাব মানে কি রয়েছে, আমি এই কিতাবগুলো আপনাদের কাছে মানে পেশ করলাম। তো আমরা প্রথমে সর্বপ্রথম যে কিতাবটা নিয়ে আলোচনা করব সেটা হলো আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহির রচনাবলী। এই রচনাবলী কোরআন শরীফের যে তিরিশ পারা কোরআন শরীফের তিনি ই করেছেন, লিখেছেন, তফসিল লিখেছেন। তো এই কোরআন শরীফের মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি সূরা এখানে ইন ইনসিরা মানে যে সূরাটার নাম, সেই সূরার মধ্যে এখানে লেখা আছে। তো এখানে বলেছে যে আলাম নাশরাহ লাকা সাদরাক, এখানে যে আয়াতটা এখানে বর্ণনা করা হয়েছে, এই আয়াত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নাজিল হয়, তো এখানে যে ব্যাখ্যাটা দিয়েছে যে তিনশো আঠেরো পৃষ্ঠার মধ্যে সূরা নাশরাহ সূরার নাম, এই সূরার মধ্যে এখানে লিখেছেন যে আমি কি তোমার জন্য তোমার বক্ষ প্রসারিত বা উন্মুক্ত করি নাই, প্রথম আয়াতের মানে। এবার এখানে টিকা লিখেছেন আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, বলছেন যে খোদা তাআলা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষ দেশ প্রসারিত করেছিলেন, উদ্দেশ্য এই যে এই কারণে তার হৃদয় লোকের ধর্মের দিকে আহ্বান, স্বয়ং মণ্ডলী চিন্তা সহ্য আধ্যাত্মিক এবং তত্ত্ব জ্ঞান লাভ করতে এবং সক্ষম হয়, তা হতে দেশি এবং হিংসা, অহংকার, গরিমা সূত্র ইত্যাদি যে স্বভাবগুলো দূরীভূত হয়ে যায়, তা বিশ্বাস মানে ঈমান এবং সূক্ষ্ম জ্ঞানের জ্যোতিতে পরিপূর্ণ হয় এবং খোদাতালা এই প্রত্যয় দেশের ওহি সমস্ত নিগড় তত্ত্ব বুঝতে সক্ষম হয়। তাই তরিকাপন্থী পীরগণ বলেন যে হৃদয়ে কলবে দুইটি এখানে দ্বার আছে, একটা হলো নফসে আম্মারা দিক, উহাকে বক্ষ সিনা বলে, আর একটা হলো যে আত্মা রুহের দিক, এই অতি প্রশস্ত হিসাবে বক্ষ অতি সংকীর্ণ, যাহার বক্ষ প্রসারিত হয় তার হৃদয়ে উক্ত প্রশস্ত দ্বারায় পূর্বাপেক্ষ বহু গুণে প্রসারিত হয়। তাই এই স্থলে হৃদয়ে উল্লেখ না করিয়া বক্ষ দেশে উল্লেখ করা হয়েছে। তাই বক্ষ হৃদয় দুর্গ স্বরূপ শয়তান মনুষ্য পার্থিব কামনা লোভের জন্য নফসের দিকে হতে হৃদয় প্রথম মানে দ্বারা বক্ষের উপর আক্রমণ করিয়া উহা সংকীর্ণ করে ফেলবে। কাজেই এই সংকীর্ণতা সংকীর্ণতা হেতু হৃদয় সংকীর্ণ হয়ে যায়, তাই ইমানে আসক্তি ইবাদতের ভক্তি কম হয়ে যায়। এই জন্য যদি হৃদয়ে এদের প্রসারিত হয় তবে হৃদয় শান্তি সহ ইবাদত কার্যরত হয় এবং যাহার বক্ষ দেশে যত প্রসারিত হয় তাহার তত অধিক মানে কি এখানে পদ সিদ্ধ লাভ হয়। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইভাবে বক্ষ প্রসারিত করা হয়েছিল। প্রথম হলো ফারিস্তার দ্বারা বক্ষ দেশের চারবার বেদিন করা হয়েছিল এবং প্রথম হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চার বছর বয়স হয়। সেই সময় দুগ্ধ মাতা হযরতে হালিমাতুস সাদিয়ার নিকটে হযরতে জিবরাইল তার বক্ষ বেদিন করিয়া তার হৃৎপিণ্ড কলবে বাহির করিয়া এবং হৃৎপিণ্ড বেদিন করে উহা হইতে এক প্রকার গাঢ় কালো রক্ত বাহির করিয়া বললেন, এই রক্ত শয়তানের অধিকারে স্থান, তাই এই স্তরে তার হৃদয় আর শয়তানের কুমন্ত্র স্থান পাবে না। তাই তুষারের পানি দ্বারাই ধৌত করে পরিষ্কার করে পুনরায় বক্ষ স্থাপন করলেন। এই বক্ষ বেদিন হওয়ার উদ্দেশ্য এই বালকের হৃদয় বাল্যকালে ক্রিয়া এবং কৌতুকের যে বাসন উদিত হয় তা হতে হযরত নিষ্কৃত পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো আল্লাহ রসুল যখন দশ বছর বয়স হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে বলেছে তার হৃদয়ে যেন দয়া অনুগ্রহ পরিপূর্ণ হয়, তিনি কাম্য ক্রোধ এবং ইত্যাদি যৌবনের কুপ্রথা হতে পবিত্র যেন হয়। তৃতীয়, ওহি প্রতাদেশ জ্যোতি এবং আকর্ষণ করতে সক্ষম হওয়ার জন্য তার প্রেরিত লাভের সময় তার বক্ষ বেদিন করা হয়েছিল। এবং শুধু তাই নয়, চতুর্থ নম্বর হলো যে এখানে চতুর্থ বললেন আকাশে বেহেশতে আরশ ভ্রমণ আধ্যাত্মিক জ্যোতি দর্শন সক্ষম মানে কি হওয়ার জন্য যে মিরাজের রাত্রি তাহার বক্ষ বেদিন করা হয়েছিল। তাহলে আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাইহি তিনি তফসিরের মধ্যে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারবার সিনা চাক হয়েছিল। তাহলে আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, যারা আমাদের আকাবির হিসাবে মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলি, আমরা বর্তমান সময়ে কোনো বক্তার বক্তব্য শুনে আমরা কখনোই এই নিয়াত করব না যে আল্লাহ রসুলের যে সিনাচাক চারবার হয়েছিল এই কথা মিথ্যা, এটা আমরা কখনোই মুখ দিয়ে আমরা বলবো না। কারণ আমার পীর আমার আকাবির বলেছেন যে আল্লাহ রসুলের চারবার সিনাচাক হয়েছে। এই জন্য যত যত আলেম আছে বর্তমান সময়ে, যত রকমের আলেম আছে, যদি কেউ যদি বলে যে না আল্লাহ রসুলের সিনাচাকের ঘটনা মিথ্যা, তোমার কাছে মিথ্যা হতে পারে, আমার কাছে নয়, আমার কাছে সত্য ঘটনা, আমার কাছে সত্য ঘটনা। তারপরে আমরা দেখব ফতোয়া আমিনিয়া আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলীকে তিনি লিখেছেন, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলীকে তফসিরে আজিজিয়ার মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এখানে লিখেছেন যে তফসিরে এখানে বলেছেন যে তফসির আজিজির মধ্যে লিখেছেন যে ফারিস্তা চারবার আল্লাহ রসুল সিনাচাক করেছিলেন প্রথম চার বছর বয়সে, জিব্রাইল তা বক্ষদেশে বেদিন করে হৃৎপিণ্ড বাহির করে এক প্রকার গাঢ় কালো রক্ত বাহির করে দিয়েছিলেন। এই রক্ত শরীর অধিকার স্থান, এই ক্ষেত্রে তার হৃদয় আর শয়ন কুমন্ত্র স্থান পাবে না। সিনাচাকের ধারণা মানে কারণ এই বাল্যকাল হৃদয় বাল্য ক্রিয়া কৌতুকে বাসনা উদিত হয়। তাহলে এখানেও মানে কি একই অবস্থাভাবে লিখেছেন। এবং এখান থেকে বলা হয়েছে যে শুধু তাই নয় যে এখানে দেওবন্দ সাহারানপুর মুফতি সাহেবের ফতোয়া সুন্নাতুল জামাতে প্রকাশিত হয়, যে ব্যক্তি সেই হাদিস প্রমাণিত হযরতের সিনাচাক অস্বীকার করে সেই ব্যক্তি গুমরা এবং গুমরাহিকারী। তাহলে এখানে যে ব্যক্তি এই সিনাচাকের ঘটনা হাদিসের মধ্যেও বর্ণনা রয়েছে, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি বললেন যারা সিনা চাকের ঘটনাটা অস্বীকার করবে, মিথ্যা বলবে, ওই সমস্ত বক্তা এরা জাহেল, এরা গুমরা, এরা গুমরাহি, এরা হচ্ছে বাহাত্তর ফেরকার মাল, এদের কথা একদমই শোনা যাবে না। তাই আমাদের প্রত্যেককে জানতে হবে যে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মাধ্যমে জানিয়ে দিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছিল চারবার, এটা হাদিসের মধ্যে প্রমাণিত রয়েছে। যদি আপনারা ভিডিওটা যদি মানে দেখেন, যদি বেশি পরিমাণ যদি শেয়ার এবং লাইক যদি হয়, ইনশাল্লাহ এই এই ঘটনাটা আমি হাদিস থেকে আপনাদের কাছে পরিবেশন করব। তা এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে যেগুলো আমরা পেলাম, এই কিতাবগুলো প্রত্যেক জায়গায়, এবং শুধু তাই নয়, যত সিরাতের কিতাব আছে প্রত্যেকটা সিরাতের কিতাবে আল্লাহ রসুলের চারবার সিনাচাকের কথা লেখা আছে। কোন মানে কি হরিপদ কে মানলো কে মানলো না, কে মিথ্যা বললো, মানে কে কি বললো, ওগুলো আমাদের শোনার প্রয়োজন নেই। আমরা জানি যে আমার আকাবি যেটা বলেছে সেটা আমি মানব। আর যারা কমন বক্সে লিখছেন যে খেয়ে দিয়ে কাজ নেই, যে আপনাদের মানে আপনাদের যারা মানে আপনারা যাদেরকে মানেন তারা তো ফেতনা ছড়াচ্ছে, কই তাদেরকে বলছেন না যে আপনি মানে কি খেয়ে দিয়ে কাজ না, আপনি কেন এইগুলো বলে মানুষের কাছে ফেতনা লাগাচ্ছেন, তখন তো কিছু বলছেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।